নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, রান্নাবান্না তো করতে ইচ্ছে করে না বন্ধুরা, ঘরে একটু ভেটকি মাছ ছিল, তাই আমি এই চিলি ফিশটা করলাম। হ্যাঁ, দেখুন কেমন হয়েছে। আচ্ছা দেখুন, আমি ঢেলে দেখাচ্ছি। খুবই সামান্য পেঁয়াজ দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে করেছি, সসের কারবার, আর কিছুই কিন্তু না। হ্যাঁ, দেখেছেন তো, এই যে কেমন সুন্দর হয়েছে, শুকনো শুকনো খেতে খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রাখছি।